মাহমুদুল্লাহ রিয়াদকে ছাড়িয়ে টেস্ট ক্রিকেটে এক নতুন ইতিহাস গড়ল লিটন কুমার দাস। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দুই হাজার পনেরো সালের জুনে ফতুল্লায় ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টেস্টে অভিষেক হয়েছিল উইকেট কিপার ব্যাটার লিটন কুমার দাসের। কলম্বো টেস্ট খেলতে নেমে বাংলাদেশের দশম খেলোয়াড় হিসেবে টেস্টে পঞ্চাশতম ম্যাচ খেলেছেন তিনি। বুধবার শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্টের প্রথম ইনিংসে ছাপ্পান্ন বলে চৌত্রিশ রান করে আউট হয়েছেন এই ব্যাটার। দুটি চার আর এক ছক্কার সাহায্যে তিনি এই রান সংগ্রহের মধ্য দিয়ে জাতীয় দলের সাবেক অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদকে ছাড়িয়ে গেলেন। মাহমুদুল্লাহ দেশের হয়ে পঞ্চাশটি টেস্টে অংশ নিয়ে পাঁচটি সেঞ্চুরি আর ষোলোটি ফিফটি করেছেন। মোট রান করেছেন উনত্রিশশো চোদ্দ রান। লিটনও ঠিক পঞ্চাশটি টেস্টে অংশ নিয়ে উনত্রিশশো পনেরো রান করেছেন, তবে তার সেঞ্চুরির সংখ্যা চারটি এবং ফিফটি আঠারোটি। তিনি আর মাত্র একশো এগারো রান করতে পারলেই জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনকেও ছাড়িয়ে যাবেন। তবে এদিকে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ বেশি টেস্টে আটানব্বইটিতে অংশগ্রহণ করেছেন মুশফিক। বারোটি সেঞ্চুরি এবং সাতাশটি ফিফটি অর্জন করেছেন তিনি। মোট রান করেছেন ছয় হাজার তিনশো দুই রান।